আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি আজকে। আজকে ভিডিওটা সম্পূর্ণ রান্নাবান্না নিয়ে। তো এই যে ধুন্দল, চারটা ধুন্দল, এটা পাশের বাড়িওয়ালার আন্টির ছাদে হয়েছিল, ছাদ বাগান আর কি। তো আজকে দিয়ে গিয়েছে আমাদের বাসায়, রান্নার কিছুক্ষণ আগেই দিয়ে গিয়েছে মানে। তো আম্মু বলল যে যেহেতু আজকে দিয়ে গিয়েছে তো ফ্রেশ ফ্রেশ রান্না করি। এখানে আর কি একজনের ছাদ আর কিছু হইলে আরেকজন আরেকজনকে দিয়ে খায়, আমাদের ছাদেও যা হয় আমরাও দেই। তো আজকে আম্মু বললো এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, ধুন্দল আর কি। তো আম্মু ওটাকে ধুন্দলকে কেটে তারপরে চিংড়ি মাছ সব মশলা দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নিয়ে এটার মধ্যে এই ধুন্দলগুলা দিয়ে দিবে। ধুন্দলগুলা দিয়ে আর একটু কষাবে একসাথে। ধুন্দল এবং চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছে যে আম্মু একসাথে করে। ফ্রেশ সবজি খেতে একটু বেশি মজা লাগে। তো এটা ইনস্ট্যান্ট গাছ থেকে ছিঁড়াই এসে রান্না করতেছে আম্মু। তো এই যে আম্মুর হয়ে গিয়েছে এটা প্রায় <clears throat> রান্না, এখন আর হয়তো বা 2-3 মিনিট হইলে রান্নাটা হয়ে যাবে, বেশি ঝোল রাখবে না। এই তরকারিটা আমার জন্য, চিংড়ি মাছ দিয়ে ধুন্দল, এই তরকারিটা আম্মু আমার জন্য রান্না করেছে। এই যে আম্মু টেবিলে নিয়ে আসছে, রান্না শেষ এটা। সাথে আম্মু আর একটি তরকারি রান্না করতেছে, সেটা হচ্ছে আম্মু কোনো একটা আন্টির বাসায় খেয়েছিল যে ডাটা দিয়ে মুরগির মাংস। এটা একটু অদ্ভুত, আমার কাছে আলু বা পেঁপে এটা দিয়ে ভালো লাগে, বাট ডাটা দিয়ে আমি কখনো খাই নাই। তো আম্মুর কাছে নাকি খেয়ে ভালো লেগেছিল। তো আজকে আম্মু মুরগির যেই গিলা কলিজা বা এক্সট্রা যে পার্টগুলো থাকে ওইগুলা দিয়ে আর কি আম্মু ডাটা রান্না করবে। এই ডাটাটা হচ্ছে আমাদের ছাদে যে হয়েছিল এটা একটু বেশি মোটা আর কি, কচি ডাটা না। তো আম্মু মাংসটার ভিতরে সব মশলা যেগুলো যেগুলো লাগে, হলুদ, ধনিয়া, জিরা, সব লবণ, তেল সব কিছু দিয়ে দিল। আর এই যে হচ্ছে ডাটা, ডাটা দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছিল। তরকারিটা এই যে প্রায় হয়ে যাচ্ছে। এবং এই যে তরকারির ফাইনাল লুক, এটা আমি খাই নাই। আর আরেকটা তরকারি রান্না করতেছে, সেটা হচ্ছে রুই মাছ। আম্মু রুই মাছ দিয়ে আজকে কলার একটা তরকারি রান্না করবে। আর যে কলা দিয়ে রান্না করবে সেটাও হচ্ছে আরেকজন আন্টির বাগানে হয়েছে কলা গাছ। তো তারা দিয়ে গিয়েছিল বেশ কয়েকদিন আগে, তো আজকে আম্মু ওটা দিয়ে রান্না করতেছে আর কি, কলা দিয়ে রুই মাছ দিয়ে। সব আজকে হচ্ছে সব আঙ্কেল আন্টিদের ছাদ বাগানের ফসল দিয়ে হচ্ছে আমাদের খাবার রান্না হচ্ছে। আমাদের বাগানেও যা হয় আমরাও দিয়ে খাই সবাইকে, যা অল্প হয় অল্পই দিয়ে খাই।
তো এই তো আম্মু প্রথমে মাছটাকে সুন্দর করে ভেজে নিল, ভেজে তারপরে মশলা কষিয়ে নিচ্ছে। এখানে আম্মু ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং তেল, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে সুন্দরভাবে আজ আম্মু কষিয়ে নিচ্ছে। কষানোর পরে আর কি কলাটা দিল। তো কলাটা আগে থেকে সেদ্ধ করে নেয় নাই, কলাটাকে হচ্ছে কেটে তারপরে ধুয়ে পানির ভিতরে লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল, যাতে ওর যেই কলার যে কষ ওটা বের হয়ে যায়। তো এই তো কলাটাও কষিয়ে ঝোলের পানি দিয়ে আম্মু এটার মধ্যে আগে থেকে ভেজে রাখা যে রুই মাছগুলো ছিল মাছগুলো দিয়ে দিল।